ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। আজকের গল্প অভিশপ্ত পুতুল। রাত তখন 3টা, চারিদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার একঘেয়ে ডাক যেন অদৃশ্য কোনো ছন্দে ভয় ছড়িয়ে দিচ্ছে। হঠাৎ করেই কোথাও থেকে একটা চাপা হাসির শব্দ ভেসে এলো। কাবেরী তড়াক করে উঠে বসল। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। সে নিশ্চিত ভুল শোনেনি। অন্ধকার ঘরটায় চাঁদের আলো এসে জানালার ফাঁক দিয়ে পড়ছে, অথচ কোথাও কাউকে দেখা যাচ্ছে না। কিন্তু কেন যেন মনে হচ্ছে কেউ তাকে দেখছে খুব কাছ থেকে। সে ধীরে ধীরে উঠে গিয়ে দরজার ছিটকিনি চেক করল, বন্ধই আছে। এবার জানালার দিকে তাকাতেই সে দেখতে পেল পাশের বারান্দায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার হাত পা অবশ হয়ে গেল। সে স্পষ্ট বুঝতে পারছে কেউ একজন তাকে দেখছে। বুকের মধ্যে ধকধক করছে। ঠিক তখনই খাটের নিচ থেকে একটা খটখট আওয়াজ এলো। সে ধীরে ধীরে নিচে তাকিয়ে দেখল একটা পুরনো কাঠের পুতুল পড়ে আছে। লাল জামা পরা, কালো ছোট ছোট চোখ আর ঠোঁটের কোণে এক চিলতে হাসি। কাবেরী চোখ সরিয়ে নিতে চাইল, কিন্তু পারল না। পুতুলটার চোখের ভিতর কেমন যেন গভীর অন্ধকার, একবার তাকালে চোখ সরানো যায় না। কিন্তু এটা এখানে এলো কিভাবে? তারপর হঠাৎ বাতি নিভে গেল। চারপাশ অন্ধকার, নিস্তব্ধতা যেন আরো ভারী হয়ে এলো। তারপরেই কানে এলো সেই চাপা হাসিটা, এবার আরো অনেক কাছ থেকে।
কাবেরী, কাবেরী।
গলার স্বরটা কেমন যেন ভাঙা ভাঙা, যেন কেউ দীর্ঘদিন ধরে কথা বলেনি। কাবেরীর গা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তার শরীর আর নড়ছে না, মনে হচ্ছে পা যেন মাটিতে আটকে গেছে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখল, পিছনে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। তার মুখ ফাটা, ফাঁক দিয়ে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। চোখ দুটি ফাঁকা, তাতে কোনো চোখের মণি নেই। আর তার হাতে সেই পুতুলটাই। মেয়েটি নিঃশব্দে এক পা এগিয়ে এলো। ঠিক তখনই কাবেরীর কানের কাছে একটা শ্বাসের শব্দ শোনা গেল, যেন তার একদম পাশে কেউ দাঁড়িয়ে ফিসফিস করছে।
আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি।
কাবেরী এবার দৌড় দিল, দরজার ছিটকিনি খুলতে গেল, কিন্তু দরজা কিছুতেই খুলছে না। তারপর মেঝেতে কিছু একটা ভারী কিছু পড়ার শব্দ হলো। সে নিচে তাকাতেই দেখল একটা কাটা হাত, কিন্তু সেটা মানুষের হাত নয়, পুতুলের হাত। আর তখনই তার মনে পড়ল, এই পুতুলটা সে আগে কোথাও যেন দেখেছে, কিন্তু কোথায়? কাবেরী দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু দরজা যেন আরো শক্ত হয়ে গেছে। ঘরের ভিতর থেকে ফিসফিসানি শোনা যাচ্ছে।
কাবেরী, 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 কাবেরী।
হঠাৎ বাতি আবার জ্বলে উঠল। ঘরে আর কেউ নেই, পুতুলটাও নেই, কিন্তু ঘরের এক কোণে মেঝের উপর রক্তের মতো লাল দাগ পড়ে আছে। কাবেরী দৌড়ে দরজা খুলল, করিডোরে বেরিয়ে এলো। ঠিক তখনই সে দেখল সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, হাতে সেই পুতুল। কিন্তু এবার সে একা নয়, তার পিছনে সারি সারি মানুষ দাঁড়িয়ে আছে। তাদের মুখ কাবেরীর খুব চেনা।
কিন্তু এক একজনের গালে গভীর কাটা দাগ, কারোর হাত নেই, কারোর চোখের জায়গায় কালো গর্ত। তারা সবাই একসঙ্গে বলল,
তুমিও এবার আমাদের দলে আসবে কাবেরী?
কাবেরী দৌড় দিল। সিঁড়ির মাঝখানে এসে পা হড়কে গেল তার। সে মুখ থুবড়ে পড়ে গেল। শরীরে অসহ্য যন্ত্রণা। মনে হলো কারোর শীতল হাত তার পা ধরে টেনে নিচ্ছে। সে মাথা তুলে তাকাতেই দেখল সিঁড়ির ধাপে ধাপে পুতুলের মতো দেখতে মানুষের শরীর পড়ে আছে। তারা সবাই তাকিয়ে আছে কাবেরীর দিকে। এবার কাবেরী চিৎকার করতে চাইল, কিন্তু মুখ খুলতেই সে বুঝতে পারল তার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। পেছন থেকে সেই কাটা হাত দুটো তার মুখ চেপে ধরল। চোখের সামনে ধীরে ধীরে সব অন্ধকার হয়ে গেল। শুধু শেষবারের মতো শুনতে পেল সেই চাপা হাসি আর একটা ফিসফিসানি।
পুতুলরা কখনো হারিয়ে যায় না কাবেরী, তারা শুধু নতুন বন্ধু খোঁজে।
তারপর সব শেষ।
আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরও রহস্য, আরও ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।